কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন দুপুর তিনটে বাজে। তিনটের সময় ছেলেরা স্কুল থেকে এসেছে, তাদের খাবার দাবার খাইয়ে রেখে আমি আর আমার বর দুজনে বেরিয়ে পড়লাম একটা জিনিসের জন্য। সত্যি কথা বলতে বেশ কিছুদিন থেকেই মানে খুব ডিস্টার্ব আমার ছোট ছেলেটা। তার একটাই কারণ, স্কুল থেকে ওর একটা বই হারিয়ে গেছে, আর সেই বইটার কারণে ওকে প্রত্যেক দিনই ম্যাম পানিশমেন্ট করছে। ঘরের আশেপাশে ধারে কাছে যত বুক ডিপো আছে সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু পাওয়া যায়নি। এমনকি স্কুল থেকেও বইটা খুঁজে পাওয়া যায়নি। তাই সেই বইয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমরা দুজন দুপুরবেলা। কতটা রাস্তা পাড়ি দিয়ে যেতে হচ্ছে শুধু একটা বইয়ের কারণে। দিল্লিতে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, আজ দেখো রোদ নেই বললেই চলে। কথার মানে এখন আর রোদের দেখা পাওয়াটা সত্যি কষ্টকর, তেমন রোদ আর এখন হবে না। তবে কোনো কোনো এক একটা সময় আছে যে দূর দিগন্তে পাড়ি দিয়ে যেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? বিশেষ কোনো কাজ নয়, কিন্তু খালি খালিও লং ড্রাইভে দুজনে মিলে যেতে কার কেমন লাগে জানি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকটা পথ চলার পথে কিন্তু অনেক কথা, অনেক কিছুই শেয়ার হয়, যেটা ঘরে বসে হয় না, বা যে কথাগুলো ঘরে বসে বলে ঠিক ভালোও লাগে না, মানে মন চায় না, সেই রকমই লং ড্রাইভে যাওয়ার পথে কত রকমের কথা। হ্যাঁ, আমার ফোর হুইলার নয়, টু হুইলারেই যাচ্ছি আমরা দুজনে। আর এই যে যাওয়ার পথে দেখো কত কিছু তোমাদেরকে দেখিয়ে ফেললাম। নেহেরু স্টেডিয়ামটা দেখলে, বিড়লা মন্দিরটা দেখলে, আর এখানে বিশাল বড় একটা বজরংবলির মূর্তি, অনেকটাই বড় মূর্তিটা। আমি যদিও বা গাড়িতে চলা অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু মূর্তিটা অনেক বড়, বেশ ভালো লাগলো দেখে মূর্তিটা। আজ যে পথে এসেছি এই পথটায় আমি আগে কখনো আসিনি। কথার মানেই এত বছর আমি দিল্লিতে আছি, তবে এই পথটায় আমি কখনো আসিনি, অন্য অন্য পথে এসেছি। আমরা এসেছি করোলবাগ মার্কেট, যেখানে হোলসেল মার্কেট, বাইরে বাইরে থেকে লোক এখানে মার্কেটিং করতে আসে, হোলসেল বাজার যেখানে সেখানে। তো আমরা সেখানেই এসেছি। এসে অনেক খোঁজে সেই দোকানটা পেয়েছি। আমরা অনলাইনে সার্চ করে এখানে এসেছিলাম।
একটা বই সাড়ে চারশো টাকা দিয়ে কিনতে হয়েছে। কথার মানে এখানে এসে পেয়েছি বইটা আমরা। চারশো বা সাড়ে চারশো টাকা কোনো ব্যাপার না, বইটা এখানে এসে পাওয়া গেছে। তবে আমরা ঘর থেকে বিশ কিলোমিটার দূরে এসেছি একটা বই কিনতে। বইটা নিয়ে যখন ফিরে বাড়িতে যাই তখন কিন্তু ছোট ছেলে ভীষণ খুশি হয়েছে, মা নূতনই পেয়েছো? আমি বললাম, হ্যাঁ নূতনই পেয়েছি। যাই হোক, আজকের এই ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করছি, কারণ আমাদের বইটা কেনা হয়ে গেছে। এখন আবার সেই দূর দিগন্ত পাড়ি দিয়ে ছুটবো বাড়ির দিকটায়। আর এদিকে পৌঁছাতে পৌঁছাতে এক ঘন্টা লেগে গেছিলো, আবার এখান থেকে ফিরতেও কিন্তু একটা ঘন্টা লেগে যাবে। কথার মানে চারটা দশ হয়ে গেছে, পৌঁছাতে পৌঁছাতে সেই পাঁচটার বেশি হয়ে যাবে। আর এখন পাঁচটা বাজলেই কিন্তু মনে হয় যেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রগতি ময়দান, দিল্লির প্রগতি ময়দান। এখানে কিন্তু এখন মেলা শুরু হবে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।